আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজ রাতে কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আজ রাত থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে এই সম্ভাবনা রয়েছে। তো গতকালের মতোই কিন্তু আজকেও পশ্চিমবঙ্গ হয়ে বৃষ্টি প্রবেশ করতেছে। এই মুহূর্তে মেঘটি অবস্থান করতেছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং মধ্য উত্তরাঞ্চলে প্রবেশ করতে চলেছে ঝাড়খণ্ড হয়ে। এছাড়া বাংলাদেশের রংপুর বাদে সবকটি বিভাগই কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। কিছু কিছু অঞ্চলে টুকরো টুকরো মেঘ রয়েছে, যেটা ঘনভূত হয়েছে অধিক, সেখানে কিন্তু হালকা পাতলা বৃষ্টি চলতেছে। তো এবার আমরা বিস্তারিত দেখে নেব এক নজরে। এই মুহূর্তে কিন্তু সিলেটের আকাশ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। এই মুহূর্ত থেকে মাঝরাতের মধ্যে প্রথম ধাপের বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের সুনামগঞ্জ এবং সিলেটের কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় ধাপে বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে মাঝরাত থেকে আগামীকাল সকাল আটটার মধ্যে। ময়মনসিংহেও কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। প্রথম ধাপে এই মুহূর্ত থেকে মাঝরাতের মধ্যে এবং দ্বিতীয় ধাপে মাঝরাত থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে। বিশেষ করে প্রভাব পড়তে পারে শেরপুর, নেত্রকোনায়। খুলনা বিভাগে বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে রাত্রি আটটা থেকে রাত্রি তিনটার মধ্যে উত্তরাঞ্চলের জেলাগুলোতে এবং রাত্রি দশটা থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে খুলনা বিভাগের বিভিন্ন অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা কিছু কিছু অংশে মাঝারি বৃষ্টিও হতে পারে। বরিশাল বিভাগের রাত্রি আটটার পর থেকে আগামীকাল সকাল নয়টার মধ্যে বরিশাল বিভাগের উপকূলীয় জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা আমাদের আপডেট টাইম হতে দু এক ঘন্টার ডিফারেন্স আসতে পারে। চট্টগ্রাম বিভাগের পার্বত্য অঞ্চলের জেলাগুলো হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যা থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে। বিশেষ করে দক্ষিণ চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, সীতাকুণ্ড সহ ঢাকা বিভাগের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিছু কিছু অঞ্চল অতি হালকা মেঘের কারণে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে রাত্রি দশটার পর থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে। রাজশাহী বিভাগে পশ্চিমবঙ্গ হয়ে মেঘ প্রবেশের সম্ভাবনা রয়েছে, তবে রাত্রি নয়টার পর থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সেই সাথে হালকা পাতলা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দেশ জুড়েই। রংপুর বিভাগে রাত্রি নয়টা থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে রংপুর বিভাগের সকল জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই সাথে রয়েছে বজ্রপাতের সম্ভাবনা। মেঘ ও বজ্রমোড় থেকে যদি আমরা দেখে নিই তাহলে কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু ঝাড়খণ্ডের উপর অবস্থান করতেছে বৃষ্টির মেঘ, যা পশ্চিমবঙ্গে প্রবেশ করতে শুরু করেছে।
তো মাঝরাতে দ্বিতীয় ধাপের যে ঝড় বৃষ্টি শুরু হবে তা কিন্তু মধ্য অঞ্চল হয়ে দক্ষিণাঞ্চল পর্যন্ত প্রবেশের সম্ভাবনা রয়েছে, চট্টগ্রাম হয়ে বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বা আমাদের আপডেট টাইম হয়তো দু থেকে চার ঘন্টাও ডিফারেন্স আসতে পারে বা আগে পিছিয়ে হতে পারে। তো আগামীকাল দিনের ভাগে দেশের কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে, বিশেষ করে দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে। এছাড়াও দুপুর পর থেকে আস্তে আস্তে কিন্তু আবারও মেঘ ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে বৃহস্পতিবার দুপুর পর থেকে মাঝরাতের মধ্যে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেশের সাতটি বিভাগের বিভিন্ন অঞ্চলে টুকরো টুকরো মেঘের হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবারও দেশের পূর্ব অঞ্চলের বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, হালকা থেকে মাঝারি। তো ঈদের দিন কিন্তু সাত তারিখে হালকা পাতলা মেঘ ঘোরাফেরা করতে পারে দেশের কিছু কিছু অঞ্চলে, যার কারণে ঝিরিঝিরি বৃষ্টি বা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে কিছু কিছু অংশে। তো ভারতের পশ্চিমবঙ্গ, বাংলাদেশের পশ্চিম অঞ্চলের জেলাগুলো কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তো ঈদের দিন এখন পর্যন্ত আপডেট অনুযায়ী তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত, এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।